কোনে গেছিলি?
চম্পার আমি ঘুরবার গেছিলাম।
কোনে ঘুরবার গেছিলি?
এ আঙ্গ পাট খেতে।
হ্যাঁ?
ছাগল নিয়ে গেছে, এই যে বেনা দিয়েছি।
সেরাটা কোন বিঘাত আছে? হ্যাঁ, যাই তো একটু পাশে পাশে, আমার তো সন্দেহ হইতাছে। হ্যাঁ, উম্বি তো সালমা গো বাড়ি ল গেতাছে। সালমা গো বাড়ির উম্বি তো গেতাছে। দেখি আমি পাশে পাশে যাই দেখি।
ওই পাড়ার চাচা আমার পাশে পাশে একে তাহলে শান্তিতে ছাগলের নিয়েও জান যায় না, সন্দেহ করে খালি। ইনকে চাষে গো জন্যে ছাগলের নিকেও জান যায় না, হাইরে সন্দেহ করে। আরে নিজে গো বাড়তেছে দুনিয়ার মেয়ে মেয়ে কি দেখি মন করে ইনকে জানে না, খালি মানুষের তার মানে কি করবার পাবে।
আমি যা ভাবছিলাম তাই, আমিও কম যাই না, আমি পাশে পাশে গেতাছি।
বা পাশে পাশে দিয়ে আইতাছে রে, এত সন্দেহ করে কে মানুষের রে।
তুই দেখি জঙ্গলে গেল, কি করতেছে? কোনো শব্দ নাই কে? হ্যাঁ, কারে ডাকতেছে? নিশ্চয় সিঁড়িটারে ডাক, নিশ্চয় মেয়েটাকে আনছে, ওহন খারাপ কাজ করবে।
আয় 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 আয়,
হ্যাঁ, ওহন তো কোনো সাই শব্দ নাই, নিশ্চয় কোনো খারাপ কাজ শুরু করে দিছে।
ওই আয় আয় আয়। ইয়ে আগাইলো বাল, এই টাইমে কি আগা হয় না টাইম? ইস গে এক তুই না থাক, আমি আমার কাজটা শুরু করে নেই। আহ ও বাবা কষ্ট হয়েছে রে। আহ আহ কি শান্তি রে। ও হইছে।
আমার কতটাই ঠিক।
আয় আয় কি চাচি, তুমি লোকা লোকা কি দেখা না বলে বেকেরে খালি সন্দেহ করো তোমরা না? তুমি ঘোড়াই কাম নাকি?
সি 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 সি, তুই অনেক কি করলি?
তোমরা খালি সন্দেহ করো না, নিজের গোয়া বাংলা হলো ছেলের দোষ। তোমার পোলার দেহ গা মানুষের নিয়ে অন্য মানুষের বিঠেরে নিয়ে দেহ গা পাটকে ঠিকই করবে।
আমার ছেলে এই গ্রামের যত ছেলে আছে সবার থেকে ভালো।
দেহ কাছে তোমার পোলা বাচ্চা আছে না নাই, মানুষের খালি তো সন্দেহ করা হারো।
আমি ওখানে বাচ্চাদের দেখতেছি। আমারই পুলার নাকি বদনাম। বাবা রুকিব, বাবা রুকিব, বাবা রুকিব, বাবা রুকিব কোনে গেল? ঠিকই তো কইছ তুই। কই রে বাবা রুকিব?
এই তো আছি।
কোনে গেছিলি?
পাম্পার আমি ঘুরবার গেছিলাম।
কোনে ঘুরবার গেছিলি?
এই আঙ্গ পাট খেতে।
হ্যাঁ।